সল্টলেক বিজেপি অফিসে বিজেপি রাজ্যের সাধারণ সম্পাদিকা agnimitra paul সাংবাদিক সম্মেলন করেন। ওই সাংবাদিক সম্মেলন থেকে agnimitra paul বলেন, পশ্চিমবঙ্গে ভারতবর্ষে সংবিধান চলে না, এখানে মমতা ব্যানার্জির সংবিধান চলে।
আমরা একটি কর্মসূচি নিয়েছি, সংবিধান গৌরব অভিযান। আমাদের যে সংবিধান, ভারতবর্ষের যে সংবিধান এবং ভারতবর্ষের সংবিধানের যে প্রণেতা ডক্টর বি আর আম্বেদকরজি, তাকে নিয়ে আমাদের এই কর্মসূচি। এবং আপনারা জানেন যে গত বছর যে উইন্টার সেশন হলো পার্লামেন্টে, সেখানে সতেরোই ডিসেম্বর রাজ্যসভায় আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি যখন বক্তব্য রেখেছেন, তখন সেই বক্তব্য থেকে দু মিনিটের দু সেকেন্ডের একটা ক্লিপিং তুলে সেটাকে মর্ফ করে সেটাকে মার্কেটে ছাড়া হয়েছে ভারতীয় জনতা পার্টি এবং তার নেতৃত্বকে মেলাইন করার জন্য। এটা বলে মেলাইন করা যে মোদী সরকার, বিজেপি সরকার ডক্টর বি আর আম্বেদকরজিকে অপমান করেছেন, ভারতের সংবিধানকে অপমান করেছেন। কিন্তু কংগ্রেস এবং ইন্ডিয়া অ্যালায়েন্সের বাকি নেতৃত্ব, ইনক্লুডিং mamata banerjee, আমাদের মুখ্যমন্ত্রী, বারবার প্রমাণ করেছেন যে তারা সংবিধানকে সম্মান দেন না, ডক্টর বি আর আম্বেদকরজিকে সম্মান দেন না। ইনফ্যাক্ট আমাদের পশ্চিমবঙ্গে তো ভারতবর্ষের সংবিধান চলে না, এখানে মমতা ব্যানার্জির সংবিধান চলে। তো সেইটা নিয়ে ভারত ভারতবর্ষের মানুষের কাছে আমাদের ভারতবর্ষের যে সংবিধান এবং ডক্টর বি আর আম্বেদকরজি ভারতবর্ষের প্রতিটা মানুষের কাছে এবং ভারতীয় জনতা পার্টির কাছে কতটা সম্মানের, সেটা মানুষের কাছে পৌঁছে দেওয়া। সংবিধান কি? সংবিধান আমাদের ভারতবর্ষের মানুষকে একটি ডিরেকশন দিচ্ছে যে কিভাবে চলতে হবে। সেই জন্যই আজকে এই কর্মসূচি নেওয়া।
এছাড়াও তিনি ডক্টর বি আর আম্বেদকরকে নিয়ে নিজের একাধিক মূল্যবান বক্তব্য রাখেন। তিনি বলেন, পঞ্চতীর্থকে ঐতিহাসিক স্থান হিসেবে সংস্কার করা হয়েছে। পঞ্চতীর্থ আসলে কি শুনে নেওয়া যাক।
আমাদের সরকার আসার পরে আমরা যে পাঁচটি গুরুত্বপূর্ণ স্থান ডক্টর আম্বেদকরজি জীবনের সঙ্গে জড়িয়ে রয়েছে, সেগুলোকে ঐতিহাসিক ও সাংস্কৃতিক তাৎপর্যের স্থান হিসেবে সংস্কার করেছেন, যাকে বলা হচ্ছে পঞ্চতীর্থ।
তীর্থ আমরা কি বলি? ভগবানের জায়গায়। ডক্টর আম্বেদকরজি, যিনি আমাদের ভারতবর্ষকে যে ড্রাফটিং কমিটি তার চেয়ারম্যান ছিলেন, সংবিধানের যে ড্রাফটিং কমিটি হয়েছিল তার চেয়ারম্যান, তার সাথে রিলেটেড যেসব জায়গা সেগুলোকে আমরা পঞ্চতীর্থ বলছি। জন্মভূমি মহু মধ্যপ্রদেশে, ডক্টর আম্বেদকরজির জন্মস্থান, এখানে একটি স্মৃতিস্তম্ভ গড়ে তোলা হয়েছে। কংগ্রেস সরকারের সময় কিন্তু কিছু হয়নি, তারা কিন্তু কিছু করেননি, অথচ তারা বলেন কিন্তু তারা খুব সম্মান করেন ডক্টর বি আর আম্বেদকরজিকে।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।